হর হর mahadev. আপনি কি জানেন, মাত্র একবার রুদ্রাভিষেক করলে পাওয়া যায় একশো গুণ ফল? আজ আমরা জানব শাস্ত্রে বর্ণিত সেই গোপন উপায় যা আপনার জীবনকে পাল্টে দিতে পারে, এবং শুনব সাতটি বাস্তব কাহিনী যা প্রমাণ করবে রুদ্রাভিষেকের অলৌকিক শক্তি। রুদ্র মানে শিবের ভয়ঙ্কর তপস্বী রূপ, আর অভিষেক মানে স্নান করানো। রুদ্রাভিষেক হল শিবলিঙ্গকে পবিত্র উপাদান দিয়ে স্নান করানো, সঙ্গে বেদের রুদ্রাধ্যায় মন্ত্রপাঠ। এটি মহাপুণ্যফলদায়ক। শাস্ত্রে বলা আছে, একবার রুদ্রাভিষেক করলে জন্ম জন্মান্তরের পাপ ধুয়ে যায় আর মনোকামনা পূর্ণ হয়। শিব পুরাণে এক গল্প আছে, প্রাচীনকালে চিত্রসেন নামে এক রাজা জীবনে শান্তি পাচ্ছিলেন না। ঋষি বশিষ্ঠ তাকে বললেন, শ্রাবণ মাসে গঙ্গাজল দিয়ে রুদ্রাভিষেক করো। রাজা তাই করলেন। ফল, পরের দিন থেকেই রাজ্যে সমৃদ্ধি নেমে এল, শত্রুরা শান্ত হল, অসুখ দূর হল। যদিও যে কোনো সময় করলে ফল হয়, তবে কিছু বিশেষ সময় আছে। শ্রাবণ মাসের সোমবার, মহাশিবরাত্রি, প্রভাতের ব্রহ্মমুহূর্ত, শ্রবণ নক্ষত্রে, অরুদ্র যোগে শিব পুরাণে বলা আছে, এই সময়ে রুদ্রাভিষেক করলে ফল হয় শতগুণ। স্নান করে পরিষ্কার সাদা বা হলুদ পোশাক পরুন, উত্তর বা পূর্বমুখে বসুন। শিবলিঙ্গ, গঙ্গাজল, পঞ্চামৃত, ফুল, ফল, বেলপাতা, ধূপ, প্রদীপ প্রস্তুত করুন। রুদ্রমন্ত্র ও মহামৃত্যুঞ্জয় মন্ত্রের বই বা প্রিন্ট হাতে রাখুন। সংকল্প, নিজের নাম, গোত্র, উদ্দেশ্য বলুন। শিব ধ্যান, চোখ বন্ধ করে বলুন, ও ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধন। অভিষেক, প্রথমে গঙ্গাজল, তারপর দুধ, দই, মধু, ঘি, চিনি, শেষে পুনরায় গঙ্গাজল দিন। প্রতিটি উপাদান দেওয়ার সময় বলুন, ও নমঃ শিবায়। রুদ্র মন্ত্র পাঠ, বেলপাতা নিবেদন, প্রতিটি পত্রে বলুন, ত্রিদলাম ত্রিগুণাক্রম ত্রিনেত্রং চ ত্রৌধম। আরতি ও প্রার্থনা রুদ্র মন্ত্র, ও নমো ভগবতে রুদ্রায়, ও নমো শম্ভবায় চ ময়ভ্যবায় চ, ও নমো শঙ্করায় চ ময়স্করায় চ। যদি সময় থাকে, সম্পূর্ণ শ্রী রুদ্রাধ্যায় পাঠ করা শ্রেষ্ঠ। ও ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধন উর্বরুক্মি বন্দনান মৃত্যুর্মুখ্য মা অমৃতাৎ। অর্থ, আমরা সেই ত্রিনয়নী শিবকে পূজা করি, যিনি সকলকে পুষ্টি দেন ও সুগন্ধির মতো জীবনকে পবিত্র করেন। তিনি যেন আমাদের মৃত্যুর বন্ধন থেকে মুক্তি দেন এবং অমৃত স্বরূপে রাখেন। জয় শিব শঙ্কর, বাবা শঙ্কর, ও নমঃ শিবায়, ও নমঃ শিবায়। প্রদীপ ঘুরিয়ে শিবলিঙ্গে আরতি দিন। গোপন টিপস, গরুর দুধ ছাড়া দেবেন না, তুলসী পাতা দেবেন না, নিজের হাতে করলে ফল বহুগুণে বাড়ে। বেলপাতা সবুজ, তাজা ও তিনটি পত্রযুক্ত হতে হবে। হুগলির বিমল চক্রবর্তী ঋণ ও অসুস্থ সন্তানের সমস্যায় ভুগছিলেন। শ্রাবণ সোমবারে রুদ্রাভিষেকের এক সপ্তাহে সমাধান পান।
বারাণসীর কুমারী সীতা, বিবাহ না হওয়া সমস্যা, মহাশিবরাত্রিতে রুদ্রাভিষেকের তিন মাসে শুভ সংবাদ। মুম্বাইয়ের রাজেশ, ব্যবসায় মন্দা, ধারাবাহিক তিন সোমবার রুদ্রাভিষেকের পর নতুন চুক্তি লাভ। কলকাতার রীনা দত্ত, গুরুদোষ মুক্ত হয়ে সন্তান লাভ। পুরুলিয়ার অমরেশ, দুর্ঘটনা থেকে অলৌকিকভাবে বেঁচে যাওয়া। দিল্লির সঞ্জীব মেহতা, হতাশা কাটিয়ে নতুন চাকরি। আসামের কল্পনা দেবী, পরিবারে মৃত্যুর ধারাবাহিকতা থেমে যাওয়া। ভোলেনাথ সহজে তুষ্ট হন, তাই তার আরাধনায় ভক্তিই প্রধান। মাত্র একবার রুদ্রাভিষেক যদি শুদ্ধ ভক্তি দিয়ে করা হয়, জীবনের প্রতিটি অন্ধকার দূর হয়ে যায়। এই শ্রাবণ মাসে সুযোগ হাতছাড়া করবেন না। হর হর mahadev, জয় ভগবান শিব, জয় ভগবান বিষ্ণু, জয় সনাতন ধর্ম। বন্ধুগণ, আজকের এই ভক্তিমূলক আধ্যাত্মিক যাত্রার শেষে আমরা এসেছি। আজ আমরা একসাথে যে কাহিনী, যে জ্ঞান ও যে অনুভূতি ভাগ করে নিলাম, তা শুধু ইতিহাস নয়, এটি আমাদের আত্মার সঙ্গে যুক্ত এক অমলিন সম্পর্ক। রুদ্রাভিষেকের মাহাত্ম্য নিয়ে আজ আমরা যে কথা বললাম, তা কেবল একটি আচার বা রীতি নয়, এটি ভক্তি, বিশ্বাস এবং ঈশ্বরের সঙ্গে আত্মার সংযোগের প্রতীক। আপনি যখন ভগবান শিবের চরণে বসে ও নমঃ শিবায় মন্ত্র জপ করবেন, যখন শিবলিঙ্গে জলের ধারা বা দুধ অর্পণ করবেন, তখন শুধু বাহ্যিকভাবে নয়, অন্তরের গভীর থেকে আপনার সমস্ত দুঃখ, ক্লান্তি ও অহংকার ভেঙে যাবে। ঠিক যেমন গঙ্গার জল সবকিছু পবিত্র করে দেয়, তেমনি শিবের কৃপা আপনার মন ও জীবনকে পবিত্র করে দেবে। বন্ধুগণ, যদি আপনি সত্যি আপনার জীবনে শান্তি, সাফল্য ও আধ্যাত্মিক শক্তি চান, তাহলে আজ থেকেই শুরু করুন। সকালে উঠে এক গ্লাস পরিষ্কার জল নিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন, অন্তত একবার ও নমঃ শিবায় জপ করুন, আর মনে মনে বলুন, হে ভোলেনাথ, আমার সমস্ত দুঃখ, কষ্ট ও নেতিবাচকতা দূর করুন, আমাকে সত্যের পথে চালিত করুন। বিশ্বাস করুন, ধীরে ধীরে আপনি দেখতে পাবেন আপনার মন থেকে ভয়, দুশ্চিন্তা ও হতাশা হারিয়ে যাচ্ছে। জীবনে আসবে নতুন শক্তি, নতুন আশা, আর প্রতিটি কাজে সাফল্যের আশীর্বাদ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই আধ্যাত্মিক আলোচনার মাধ্যমে যদি আপনার অন্তরে সামান্য ভক্তি জন্ম নিয়ে থাকে, যদি আপনি মনে করেন শিবের কৃপা আপনার জীবনকেও আলোকিত করতে পারে, তাহলে আজ থেকেই প্রতিজ্ঞা করুন, প্রতিদিন কিছু সময় ভগবান শিবকে দিন। আপনার পরিবার, আপনার সন্তান, আপনার বন্ধুদেরও এই জ্ঞান পৌঁছে দিন। কারণ যখন ভক্তির আলো ছড়িয়ে পড়ে, তখন অন্ধকারের কোনো স্থান থাকে না। আমাদের যাত্রা এখানেই শেষ নয়। সামনে আরও অনেক রহস্য, আরও অনেক কাহিনী, আরও অনেক আধ্যাত্মিক সত্য আপনার কাছে তুলে ধরব। মহাভারতের গোপন কাহিনী, পুরাণের অজানা অধ্যায়, আর আমাদের সংস্কৃতির সেই মহিমা, যা যুগ যুগ ধরে মানুষকে পথ দেখিয়েছে, সবই আসবে এই চ্যানেলে। তাই ভুলবেন না, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বেল চাপুন, যাতে পরবর্তী ভিডিও আপনি সবার আগে দেখতে পান।
বন্ধুরা, আপনার প্রতিটি লাইক, কমেন্ট, শেয়ার আমাদের অনুপ্রেরণা দেয়। আপনি যখন আপনার অনুভূতি কমেন্টে লেখেন, তখন আমাদের মনে হয় এই যাত্রা একা নয়, আমরা সবাই মিলে ভক্তির এক বিশাল পরিবার। তাই অনুরোধ করছি, নিচে কমেন্ট করে জানান, আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো। আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও শিবের কৃপা লাভ করতে পারেন। আর যদি মনে হয় এই জ্ঞান অন্যদের জীবন বদলে দিতে পারে, তাহলে এই আলো ছড়িয়ে দিন।